নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সবাই কীরকম আছো? আশা রাখি সবাই অনেক ভালো আছো। তোমরা আশীর্বাদে ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকের নাই গো, ভিডিওটা হয়েছে গিয়া গর্ভ সংক্রান্তির দিনের। তো আমার ফেসবুক বন্ধুরাও, অনেক বন্ধুরাই দেখছি এই নিয়মটা মানে তারা পালন করে, আট আনাজ সবজি রান্না করছে। তো ঠিক এরকম আমরাও আট আনাজ সবজি রান্না করিয়া ঠাকুরডে ভোগ দেই, তারপরে আমরা খাওয়া দাওয়া করি। তো এখানে দেখো নিরামিষ রান্না হইব, ঠাকুরের ভোগ লাগবো, তাই মায়ে সব নিরামিষ বাসন বাইর করছেন, আর কোনো কিছুর মধ্যে খালি নাই। আর ঠিক এরকম মানে ঠাকুরের রান্নাটা শেষ হইলে পরে ওই বাসনগুলোর খালি চাড়াইয়া ভালো করিয়া মাজিয়া ধুইয়া আর রোদ্রের মধ্যে শুকাইয়া তারপরে আমরা রাখি। মানে বাসনটিতে অনেক যত্ন করিয়া রাখি গো, খুব শখের বাসন।
আর এই গর্ভ সংক্রান্তি মানেই আমরা বাঙালিরা আর খোঁজাখুঁজি শুরু হয়ে যায়, বুঝছো? একজনে আরেকজনের বাড়ির থেকে মানে চাল কুমড়ো টুকরা খুঁজিয়ে আনবো, একজনে আরেকজনের কাছ থেকে ভূগোল খুঁজিয়ে আনবো। তো আমরাও এক বছর কলা গাছের ভূগোল খুঁজিয়ে আনছিলাম। তো এই বছরে বর্মশাইয়া বাজার থেকে কিনিয়ে আনছেন কলা গাছের ভূগোল, তাও কইছেন যে মানুষের বাড়ি খোঁজাত যাইবাই না, আমি কিতা সবজি আনি নানি করে আট সবজির উপরে হয় তবুও তোমরা খোঁজাখুঁজি করো। আসলে এটা নাই, খুব এটা মানে খুব আনন্দ লাগে যে ও বাড়ির থেকে আনতাম, তারাও তো আমরা কাছ থেকে মানে আইয়া নেয়, তারা কুমোর নেয়, লাউ নেয়, আমরা ভূগোল আনছি, এটা তো খুব আনন্দের বিষয়, কিন্তু বর্মশাই এটা বুঝই না।
তো যাই হোক, বরের কথা শুনতে লাগবো, মায়েও মার ছেলের কথা শুনতে লাগবো। তো এরপরে দেখো আমার যা কাজকর্ম আসলো আমি আই গেছি, মায়ে তো এদিকে সবজি বানাইরা, আর আমি আই গেছি ওই চেয়ারটির মধ্যে আর কি। আগের দিন রাত্রেবেলা খাওয়া হয়েছিল, মানে ওই বাবাইয়ের চেয়ারে বাবাইয়ে বইয়া খাইছে আর বড়টা তার বাবাই বইয়া খাইছেন। তো বইয়া যেহেতু খাইছেন এটা তো শখরা, তো তাই মানে ওটি দোয়ার বাকি আসলো। আর আমি একটা পিঁড়ির মধ্যে বইয়া খাইছিলাম ওটা, আর মায়ে একটা পিঁড়ির। তো ওই সাইডটা জিনিস দেওয়ার বাকি আসলো, তো এটি আমি দইলাম ভালো করিয়া সুন্দর করিয়া, বালি লইছি, তারপরে স্রাপের গুঁড়া লইছি, লইয়া ভালো করিয়া মিক্সড করিয়া আর একটা পলিথিন ব্যাগ লইয়া মানে ভালো করিয়া গোসাইয়া এটিরে সুন্দর করিয়া দইছি, যাতে মানে শকরা থাকে না, একদম নিচে ওপরে সব দিকে ভালো করিয়া দইছি জল দিয়া। তো দোয়া শেষ করার পরে মানে এটি নিয়ে আমি রোদ্রে দিমু, আবার তো বইতে লাগবো। তো আমার দুটোটাই মানে দোয়া শেষ, পিঁড়িটাও দোয়া শেষ, এখন শুধু আমি রোদ্রে নিয়ে দিতাম। তো দেখতে থাকো তোমরা পুরোটা ভিডিও, আশা করি তোমরা ভালোই লাগবো ভিডিওটা, একটু লম্বা হইব আর কি।
তো এরপরে আমি কয়টা কাপড় ভিজাইয়া রাখছিলাম,
বাবাইয়ের কাপড় আর বাবাইয়ের কাপড়ের সাথে তার বাবার কাপড় আছে। তো তার বাবাইয়ের যে গরমের মধ্যে কাজ করেন এটি গন্ধ হয়ে যায় আর কি, তো পাল্টাইয়া যায় না আবার। তো এটি সবটি কাপড় আমি একসাথে ভিজিয়ে রাখছি, আধা বালতি কাপড় হয়েছে। তো এই কাপড়ের লগে আবার আমার একটা কাপড় ভিজাইয়া রাখছি, তো কই একসাথে দইয়া দিলাইমু। আর এটা বাসি কাপড় আসলো, তো এটিতে ভালো করিয়া খসিয়া মচিয়া দেখো দইয়া দিলাম, ছিললে ছিঁড়ছে এমনভাবে খসা দিলাম। তো প্রচণ্ড সকাল কিন্তু তখন সকাল বাজে 7টা না 7:30 বাজে। তো রৌদ্র উঠছে বলতে ভালো করিয়া উঠছে না। তো যাই হোক কাপড়টা আমার মানে সুন্দর করিয়া খসলাম, খসিয়ে তারপরে কাপড়টি এখন দইরাম। তো দোয়ার পরে আবার মেলিয়া দেওয়ার যাই, মুইটাও তোমরা সাথে শেয়ার করমু, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব বন্ধুরা। তো যাই হোক, একটু ধৈর্য ধরিয়া দেখিও।
তো দেখো তোমরা লগে কথা কইতে কইতে আমি আই গেলাম উঠানো কাপড়টিরে লইয়া। তো আইয়া এখানেও আর একটা ঘটনা ঘটে গেছে বুঝছো, ভিডিওটা দেখো তাইলে কিন্তু বুঝবাই। দেখো তোমরা যে কইছিলাম ভালো করিয়া রৌদ্র উঠছে না, এই যে দেখো সারা বাড়িত মানে ভালো করিয়া এখনো রৌদ্র উঠছে না, মানে যখন ভিডিওটা আমি করছিলাম আর কি। তো আমি মানে ওই ব্লাউজটা ধুইয়া দিছি, এটা আনলার মধ্যে আসলো। তো ভাবছিলাম এটা সংক্রান্তির দিনে ফরমু, কিন্তু এত হাতা লম্বা মানে গরমে আমার ফাফড়াই লিব, তাই আর এটা আমি ফরছি না, দইয়া দিছি ঠিক আছে, মানে একদম দোয়াই আসলো ব্লাউজটা, তারপরেও দইয়া দিছি আর কি, মানে ঠাকুর করে ঢুকমু তাই। তারপরে আমি আর ফরছি না, এটা এত পরিমাণে গরম লাগছে সংক্রান্তির দিন, তাই আর মানে ফরছি না, হাত বাড়তি যে ব্লাউজের এটাই ফরছি। তো কাপড়টি মেলছি অনেকক্ষণ সময় লাগছে বুঝছো, মানে কুটি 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 কাপড় তো ওইটা মানে ধুইতেও সময় লাগে, মেলতেও সময় লাগে, চিপতেও সময় লাগে। তো বেশিরভাগ বাবাইয়ের কাপড় তোমরা তো দেখরাই। আর এদিকে দেখো আমার কাপড়টা পড়ে গেছে জানো তো, এমন রাগ উঠছিল আমার, মানে তোমরা কিতা কইতাম, এত সময় লাগে, এত কষ্ট করিয়া ধুই আনছি, তারপরে আবার বাঁশটা মানে স্লিপ করিয়া গেছে গিয়া বারিন্দার দিকে, আর কাপড়টা মানে বালু লাগি গেছে আর কি। তো যাই হোক, এটা নাটক করতে করতে আমি কাপড়টিরে ভালো করিয়া মেলিয়া দিলাম, একশো বকাবকি করলাম বাঁশ এটারে। তো মায়ে কইরা শুকাইলে আবার বালুটি জড়িয়া পড়ে যাব, তাকক দোয়া লাগতো না, শুকাইলে এমনিও পড়ে যাব। তো যাই হোক, আমার সবটি কাপড় মেলাই কমপ্লিট। আর এখন আবার যাইমু দেখি কিতা কাজ করা যায়।
কাপড় মেলিয়া দিয়ে একসাথে স্নান করিয়া আইলাম, আইয়া দেখি এদিকে মায়ের রান্না বয়াই দিছইন, আর মানে রান্নাটা অনেকটাই আগুয়াই গেছে আর কি। তো এখানে গেট বয়াইছেন আর ডাইল বয়াইছেন, তো তারপরে বাজা বড়া হলেই রান্না শেষ। তো আর আমি দেরি না করিয়া গেলাম গিয়া ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে সব বাসনপত্র ধুইয়া ঘরটা লেপিয়া তারপরে ঠাকুরটা আমি ওই যে নিচে তালির নিচে মানে বুক দিছি আর কি, সাবু দিয়া বুক দিছি আর উপরে ফল দিছি, কারণ আরেকটা বাটি হই দিতাম, তাই এক জায়গাতেও সব কিছু দিলাইলাম। তো তারপরে আমি আলপনা দেওয়াত লাগলাম আর কি, মানে আলপনা দিলে তো মানে উড়িয়া পাড়িয়া নষ্ট হয়ে যাইব, তাই ভাবলাম আগে কুষ্টিটা ভালো করিয়া সাজাইলাই, বুক টুক দিলাই, তারপরে আমি নিরাই মানে আলপনা দিতে পারবো, তাই আমি পরে দিলাম আলপনা। তো কুষ্টির কেন মানে সব কিছু দেওয়া শেষ, শুধু তুলসী পাতা দেওয়ার বাকি রয়েছে। তো তুলসী পাতাটা মানে পরে বুক দেওয়ার সময়, রান্না করা বুক দেওয়ার সময় আর কি তুলসী পাতা দেওয়া যাইব, তাই আর আগে দিলাম না। তো যদি আবার সোয়া পড়ে যায় তাইলে তো পারে না তুলসী পাতা দিয়া সইতো। তো ভাবলাম আমি আলপনাটা দিলাই। তো দেখো আমি বই গেছি কিন্তু আলপনা দেওয়ার, আর তেমন সুন্দর একটা হয়েছে না আলপনা বন্ধুরা, তবুও তোমরা যা প্রশংসা করছো আমার খুব ভালো লাগছে।
তো দাঁড়াও বন্ধুরা, ঘরে বাইরে আলপনাটা তোমরা ভালো করিয়া দেখাইমু আমি কীরকম হয়েছে, এখন আবার জানাইলিও আরেকবার। এই যে দেখো এখানে দেওয়ার বাকি রয়েছে, তবুও মানে তোমরা আমি দেখাইলাম। এদিকে বাবাই মোবাইল দেখতে করিয়া ব্যস্ত হয়ে গেছে, তো বাবাইরে মোবাইল দিতাম, তাই ভাবলাম যদি আর ভিডিও করতেও পারি না ওটি করিয়া রাখি। তো এরপরে এটি করার পরে মানে বাবাই দেখি আইছে, বাবাইরে কইলাম মা বাবাই নম দেও, তো ওই ফাঁকে আর একটা ভিডিও করে দিলাম। তো এই যে দেখো বাবাই এদিকে নমো দিল, আর ভোগটা দেওয়া শেষ, আমরা রান্না করা ভোগটা দেওয়া শেষ। তো কীরকম হয়েছে আমরা গর্ভ সংক্রান্তির দিনের পূজা দেওয়া, তোমরা অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। দেখছো নি কত ভোগ দিতে লাগে, তাই আমরা অনেকটাই লেট হয়ে যায় গো ঠাকুর দিতে দিতে। সবে ফটফটাইয়া দিলে দুইটা ভোগ দেয়, একটা ভোগ দেয়, কিন্তু আমরা অনেকটাই 9 জনের ঠাকুরের 9টা ভোগ লাগে, অনেক সময় লাগে, তাই আমরা মানে দেরি হয় একটু দিতে দিতে। তো যাই হোক বন্ধুরা, কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাইও, হ্যাঁ। আর পূজার দেওয়াটাও কীরকম লাগছে এটা অবশ্যই জানাইবা। আজকের লাগে অতটুকু, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকিও।